তোর জ্ঞান জ্ঞানি প্যান প্যান আমার ভালো লাগে না। মসজিদ সংসার লাগতে পারে ইহান আমি অনেক দূরে চলে যাই।
তো শুক্রবার নামাজও পড়ি না।
আরে তুই নামাজ পড়বি কেমনে? তুই তো শয়তানের বাচ্চা শয়তান। আর তুই যদি নামাজে যাস তাহলে শয়তানরা কি করবো? তুই ঠিকই কইছিস, সারা জীবন জেল খাটাচ্ছে, তুই এক বছর জেল খাটলে কোনো সমস্যা নেই।
আল্লাহ, তুমি কি আমার স্বামীর কখনোই ভালো করবো না?
কেউ বুঝা টানে।
হে আল্লাহ, তুমি আমার স্বামীকে দিনের রাস্তা ফিরে।
হুরবানো, হুরবানো, এই যে হুরবানো, আপনি এইদিকে আর আপনি আমি সারা বাড়ি খুঁজে হারান। এই আমার অনেক ক্ষুধা লাগছে, চল ঘর চল।
আচ্ছা ঠিক আছে, পরে খাও, আগে খাবার না, চলো আগে একসাথে দুইজন নামাজ পড়ে নেই।
আরে রাখো তোমার নামাজ টামাজ, আমার পেটটা খিদা চো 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 করতেছে, চলো আগে আমার খাইতে দাও, চলো তো চলো।
তুমি কি কখনো ভালো হবো না? তোমাকে না কতবার বলছি যে পাঁচ ওয়াক্ত নামাজ রোজা করবা, খারাপ নেশা ছাড়বা।
আর তাড়াতাড়ি খাইতে দাও, আমার আবার করিমের সুদের টাকা আনতে হইব। চলো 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 চলো।
তোমার না কতবার বলছি তুমি সুদের ব্যবসা ছাড়ো, তুমি ভালো হয়ে যাও, পাঁচ ওয়াক্ত নামাজ রোজা করো, একদিন তো আমাদের মরতেই হবে তাই না? দিনের রাস্তায় আসো।
তুই থাক তোর দিন নিয়ে, আমি আমার রাইতে সুদের গাঙ্গে ভাইসা যাই। চলো তো ভাই, আমার খিদা লাগছে, চলো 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 চলো।
না আগে চলো দুইজন একসাথে নামাজ পড়বো আজকে, তারপরে তুমি খাবার পাবা। চলো নামাজ পড়ে নেই। এই দিন দিন না একদিন আমাদের সবারই চলে যেতে হবো। নামাজের সময় হয়ে গেছে,
আরে রাখ তোর নামাজ টামাজ, নামাজ তুই গিয়া পর, আমার এখন খিদা লাগছে, আমার খাইতে হইব। ভাই আমার অনেক ক্ষুধা লাগছে, চলো তো ঘরে চলো।
আসো আগে নামাজ পড়ে নেই।
দেখ তোর জ্ঞান জ্ঞানি প্যান প্যান আমার ভালো লাগে না। মসজিদ সংসার লাগতে পারে ইহান আমি অনেক দূরে চলে যাই, খালি পাই না কেন জানাস, এ বাপ দাদার বিরাট সম্পত্তি চাইতে মন না। তোর মতো কোন সমাজে থাক তোর ভাত খান লাগবো না, তুই খা তোর ভাত,
তুমি ভালোই না কোনোদিন না, তুমি সব সব ছাড়ো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, দিনের রাস্তায় আসো।
তুই আমার বাপটা দিবি না, না তুই থাক, আমার মন চায় এই সংসারে রাত্রি মেরে হেনতে চলে যাই। থাক আমি গেলাম।
আল্লাহ, তুমি কি আমার স্বামীর কখনোই ভালো করবো না? আল্লাহ, তুমি ওরা তাড়াতাড়ি ভালো করে দাও খোদা।
সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, সংসার জ্বালা ইচ্ছা করে গলায় দিতে দড়ি।
মন খারাপ কে? কি হইছে?
ওরে কি আর কমুক, শালার আমার জীবন রদিষ্ট করে ফেলাইছে। আচ্ছা তুই কত কি করে আমি শালার সারাদিন কানের সামনে জ্ঞান জ্ঞান প্যান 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 প্যান, আমার আর শুনতে ভাল লাগে না।
কেন কি হইছে?
কি হইছে মানে? কি হয় নাই তুই আমার হেটা কো। আমি যদি ডাইনে যাই কয় বায়া যাও, বায়া গেলে কয় ডাইনে যাও, কয় তুমি নামাজ পড়ো, তুমি হজ করো, তুমি এটা করো ওইটা করো, তুমি ঘুষ খায় না, সুদ খায় না, তুই মারামারি করো না। আচ্ছা তুই ক, আমরা যদি এত কিছু ছাইরা দেই এই স্বাদের দুনিয়ায়, তাহলে আরাম আয়েশ কারা করবো?
তুই দেখস না, আমি তো শুক্রবার নামাজও পড়ি না।
আরে তুই নামাজ পড়বি কেমনে? তুই তো শয়তানের বাচ্চা শয়তান। আর তুই যদি নামাজে যাস তাহলে শয়তানরা কি করবো?
শয়তানটা সব ছুটিতে যাইব।
আল্লাহ, তুইও পারস। শয়তান গুলো কি তোরই চাকরি বাকরি করে না?
হ, আমি চাকরি দিছি।
ভালো করতেছে। এখন আমার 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 কোনো দিক দিয়ে ভালো লাগতেছে না, আমার মাথা এই তো টান দে রে।
হ্যালো শেখা,
কেউ সুখে টানে, কেউ দুঃখে টানে, কেউ বুঝা টানে, কেউ না বুঝাই টানে।
আচ্ছা এখন আমি কি করবো, তুই আমার একটা বুদ্ধি দে দোস্ত।
দেখস না আমার দ্বারে মাইরা লাইছি, বাইরে আমি পাঁচ বছর জেল খাচ্ছি, তুই আর মাইরা হালা, ঠিক আছে যাওয়াই আমি বুঝুম, তোর পাঁচ বছর জেল খাটন লাগবো না, আমি এক বছরের ভিতরে তোর সারাই লই আমু। দেখস না আমি স্বাধীন, কত কিছু করতাছি ঘুরতাছি, কেউ কিছু করার নাই আমার, কেউ কিছু বাধা দেওয়ার নাই। তুই এই কাজ কর, ঠিক আছে, যাওয়াই আমি বুঝুম রে।
তুই ঠিকই কইছস, সারা জীবন জেল খাটাচ্ছে, তুই এক বছর জেল খাটলে কোনো সমস্যা নেই। আচ্ছা বোন, আমার তো সময় নেই, আমি আজকের মধ্যেই ওর খেল খতম করে দিব। আচ্ছা আমি এখন যাই। এই তুই কিন্তু আমার লাইফ দেখা করবি।
আচ্ছা গ্যাস প্যাস লাগাইয়া একটা কিছু হইবই।
হে আল্লাহ, তুমি আমার স্বামীকে দিনের রাস্তা ফিরিয়ে নিয়ে আসো আল্লাহ, তাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার হেদায়েত দান করো আল্লাহ। হে আল্লাহ, সে যে সুদের ব্যবসা করে সেটা থেকে তারে ফিরিয়ে নিয়ে আসো আল্লাহ। সে খারাপ বন্ধু বান্ধবের সাথে চলে আল্লাহ, তাকে তুমি সেখান থেকে ফিরিয়ে নিয়ে আসো আল্লাহ। সে যাতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দিনের রাস্তা চলে আল্লাহ, সেই তৌফিক তারে দান করো আল্লাহ। হে আল্লাহ, আমার স্বামীকে ভালো করার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ, সে যাতে ভালোভাবে চলে সেই তৌফিক দান করে দেন আল্লাহ। হে আল্লাহ, তার মন মেজাজ ঠান্ডা করার তৌফিক দান করে দেন আল্লাহ। সে যাতে খারাপ নেশা সব কিছু ছাইরা দেন আল্লাহ। হে আল্লাহ, আপনি তাকে ভালো করার তৌফিক দান করেন রব্বুল আলামিন। হে আল্লাহ, আমার স্বামীকে ভালো করে দেন আল্লাহ। আমার স্বামী যেন ভালো হয়ে যায় রব্বুল আলামিন, সে যেন ভালো হয়ে যায় আল্লাহ। আমিন।
তুমি তুমি কখন আসলা?
ও ও আমার ভুল হয়ে গেছে, আবার তুই মাফ করে দাও। তুমি যে আমার এত ভালোবাসো আমি আসলে বুঝতে পারিনি। আমি তোমার লাগে অনেক অন্যায় করছি, অনেক বাজে বাজে কথা কইছি, তুমি আমার মাফ করে দাও। আমি আমার ভুল বুঝতে পারছি। আসলে তুমি ঠিকই কইছো, প্রত্যেকটা মানুষেই দিনের পথে আসা উচিত। আমি যে এতদিন ভুল করছি, আসলে সুদ খাইছি, ঘুষ খাইছি, মদ খাইছি, জুয়া খেলছি, এইসব এইসব আমি শয়তানের ধোকা পইরা নিজের আমি শেষ করে দিছি। আমি জানি না, আমি জানি না আমার আল্লাহ আমার মাফ করে কিনা। তুমি তুমি আমার মাফ করে দাও, আমি ভালো হয়ে যাবো। আমি তোমার কথা দিতেছি, আমি ভালো হয়ে যাবো বউ, আমি ভালো হয়ে যাবো। আমি আর সুদ খাবো না, মদ খাবো না, জুয়া খেলবো না।
চলেছি শুধু ভুলের পথে, পাপের রঙিন দুনিয়ায় চলেছি।
আমি তো এটাই চাইছিলাম যাতে তুমি ভালো হয়ে যাও। যাক, তুমি বুঝতে পারছো, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আল্লাহ তোমার নিশ্চয়ই মাফ করে দিব। তুমি ভালো হয়ে গেছো, আলহামদুলিল্লাহ।